নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থী, তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো ইতিহাস বিষয়ে মডেল কোশ্চেন পেপার ফোর, অর্থাৎ চার নম্বর স্কুলের তোমাদের প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। আগের ভিডিওতে তোমাদের আমরা ইতিহাস বিষয়ে এক থেকে তিন নম্বর মডেল সেট সমাধান করে দেখিয়ে দিয়েছি, বাংলাও সমাধান করে দেখিয়ে দিয়েছি, আর বাকি বিষয়গুলো তোমরা খুব অল্প কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবে। দেখতে থাকো আমাদের চ্যানেলটি। চলো দেরি না করে মূল বিষয় যাওয়া যাক। প্রথমে দেখো কি আছে, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী। একদিকে কি আছে, জীবনের জলসাঘরে কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হবে মান্না দে। আচ্ছা, পরবর্তী দেখো দুই দাগের ভারতীয় পুরাণের সংখ্যা হলো, উত্তরটা হবে আঠেরোটি। তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। আমি শুধু উত্তরটা বলে দিচ্ছি, হ্যাঁ, তাহলে ভিডিওটা একটু অল্প টাইমের মধ্যে আমি মেকআপ দিতে পারবো। আচ্ছা, উত্তরটা হবে ওয়ারেন হেস্টিংস। চার দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। তোমরা একটু দেখে নাও স্তম্ভ মেলাওটা, দেখে নাও স্তম্ভ মেলাও। পরবর্তী দেখো পাঁচ দাগ, পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ প্রফুল্লচন্দ্র রায়। ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। সাত দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। আট দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। নয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। দশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। এগারো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি মিশরে। বারো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি জওহরলাল নেহরু। তারপরে দেখো তেরো দাগ, তেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। চোদ্দো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি আমেরিগো ভেসপুচি। পনেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে রাজা রামমোহন রায়, অপশান সি। ষোলো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ জ্যোতিবা ফুলে। তারপরে দেখো সতেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। আঠেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি মাতঙ্গিনী হাজরা। তারপরে দেখো কি আছে, উনিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি কোহিমা। কুড়ি দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি মহাত্মা গান্ধী। একুশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ সুকর্ণ। বাইশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। তেইশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ রোনাল্ড রবার্টসন। তারপরে দেখো চব্বিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে স্তম্ভ মেলাও অপশান বি। দেখে নাও তোমরা স্তম্ভ মেলাওটা, যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে। চলো এরপরে আমরা দেখাবো সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী। তোমাদের প্রশ্নগুলো আমি বেশ কিছু প্রশ্নের পাশে লিখে দিয়েছি উত্তর, আমি তাও এক এক করে মুখে বলে দিচ্ছি, তোমরা একটু শুনে নাও, খাতায় অবশ্যই লিখে নেবে। আচ্ছা, এক জায়গায় প্রশ্ন কী আছে, রেগুলেটিং অ্যাক্ট কবে পাশ হয়েছিল? উত্তরটা হবে সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে, সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। দুই দাগের প্রশ্ন দেখো, ভারতবর্ষে আমলাতন্ত্রের জনককে? এটা উত্তর হবে লর্ড কর্নওয়ালিসকে বলা হতো। কাকে? লর্ড কর্নওয়ালিসকে। অথবা দিয়ে দেখো কি আছে, আমিনি কমিশন কে গঠন করেন? উত্তরটা হবে সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস।
তারপরে দেখো তিন দাগের খান আব্দুল গফফর খানের সংগঠনের নাম কি? এটা উত্তর হবে খুদাই খিদমতগার। তারপরে দেখো তিনের অথবা সাম্প্রদায়িক বাটোয়ারা কে ঘোষণা করেছিলেন? উত্তরটা হবে র্যামসে ম্যাকডোনাল্ড। পরটা দেখো চার দাগের কি আছে, স্বত্ববিলোপ নীতি কে প্রবর্তন করেন? এটা উত্তর হবে লর্ড ডালহৌসি। পরবর্তী প্রশ্ন দেখো পাঁচ দাগের বেষ্টনী নীতি কি? চলো প্রশ্নের উত্তরটা তোমাদের দেখাই, দেখে নাও। কেন্নান এর বেষ্টনী নীতি কি বা বেষ্টনী নীতি কি? দেখে নাও প্রশ্নের উত্তরটি তোমরা এখান থেকে এ অবধি লিখবে। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো, ন্যাটো এর পুরো নাম কি? উত্তরটা দেখো লিখে দিয়েছি, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। পরেরটা দেখো কি আছে, ছয় দাগের ভিয়েতনাম কবে স্বাধীনতা লাভ করে? উত্তরটা হবে উনিশশো পঁয়তাল্লিশ সালে দোসরা সেপ্টেম্বর। পরেরটা দেখো কি আছে, মার্শাল টিটো কে ছিলেন? উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নটি, মার্শাল টিটো কে ছিলেন? উত্তরটা তোমরা এখান থেকে শুরু করবে, এখান থেকে এ অবধি লিখবে মার্শাল টিটো। হ্যাঁ, এ অবধি উত্তরটা লিখবে মার্শাল টিটো। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো সাত দাগের ভাস্কো দা গামা কবে ভারতের কোথায় আসেন? উত্তরটা হবে চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে কালিকট বন্দরে। পরবর্তী দেখো কি আছে, আটলান্টিক কৃতদাস ব্যবসা ব্যবসা কি? উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নের উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে, সুন্দর করে দেওয়া আছে উত্তরটি, দেখে নাও এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, পাশ্চাত্যবাদী নামে কারা পরিচিত? চলো প্রশ্নের উত্তরটা দেখো, দেখে নাও পাশ্চাত্যবাদী নামে কারা পরিচিত, উত্তরটা তোমরা এখান থেকে এই অবধি লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন প্রশ্ন দেখো দশ দাগের লগ্নি পুঁজি কি? দেখো প্রশ্নের উত্তরটি, দেখে নাও প্রশ্নের উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে। লগ্নি লগ্নি পুঁজি কি, এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, অথবা দিয়ে বর্ণবৈষম্য নীতি কোন দেশে বলবৎ হয়? উত্তরটা হবে দক্ষিণ আফ্রিকা। পরেরটা দেখো কি আছে, এগারো দাগের কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? উত্তরটা হবে গুরুদাস ব্যানার্জি। পরেরটা দেখো কি আছে, বারো দাগের কুওমিন্তাং দলের প্রতিষ্ঠাতাকে? উত্তরটা হবে সান ইয়াত সেন, সালটা হবে উনিশশো বারো সালে। পরেরটা দেখো চুক্তিবদ্ধ শ্রমিক কাদের বলা হয়? উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নের উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে। দেখে নাও এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে।
পরবর্তী প্রশ্ন দেখো, তেরো দাগের মাউন্ট ব্যাটেন প্রস্তাব কবে ঘোষিত হয়েছিল? উত্তরটা হবে উনিশশো সাতচল্লিশ সালে তেসরা জুন। আরও একবার বলি, উনিশশো সাতচল্লিশ সালে তেসরা জুন। পরেরটা দেখো কি আছে, কোন বছর ভিয়েতনাম গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসাবে ঘোষিত হয়? উত্তরটা হবে উনিশশো চুয়ান্ন সালে। আরও একবার বলি উত্তরটা, উত্তরটা হবে উনিশশো চুয়ান্ন সালে। পরবর্তী দেখো অথবা দিয়ে দেওয়া আছে, কবে দিয়েন বিয়েন ফু এর যুদ্ধ সংগঠিত হয়? উত্তরটা হবে উনিশশো চুয়ান্ন সালে। উত্তরটা হবে কত? উনিশশো চুয়ান্ন সালে। পরটা দেখো পনেরো দাগের আলজেরিয়া কত সালে স্বাধীনতা লাভ করে? উত্তরটা হবে উনিশশো বাষট্টি সালে পাঁচই জুলাই। উনিশশো বাষট্টি সালে পাঁচই জুলাই। পরবর্তী প্রশ্ন দেখো ষোলো দাগের ভারতে গড়ে ওঠা দুটি ভারী শিল্পের নাম লেখো। উত্তরটা চলো দেখাই, দেখে নাও প্রশ্নের উত্তরটি। ভারতে গড়ে ওঠা দুটি ভারী শিল্পের নাম, উত্তরটা হবে লৌহ ইস্পাত শিল্প এবং দুই নম্বর হচ্ছে কাগজ শিল্প। এক নম্বর হচ্ছে লৌহ ইস্পাত শিল্প, দুই নম্বর হচ্ছে কাগজ শিল্প। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো, হোমি জাহাঙ্গীর ভাবা কে ছিলেন? উত্তরটা চলো দেখাই। তার আগে বলি, তোমাদের আগের ভিডিওতে আমরা তোমাদের ইতিহাসের মডেল ওয়ান টু থ্রি সমাধান করে দেখিয়ে দিয়েছি। এছাড়া তোমাদের বাংলা বিষয় সমাধান করে দেখানো আছে। তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লেলিস্টে গেলে পেয়ে যাবে। আর অবশ্যই তোমরা এর পাশাপাশি পাঠ্য বইটি খুঁটিয়ে পড়বে। দেখে নাও প্রশ্নের উত্তরটি, তোমরা এখান থেকে এই অবধি লিখবে। দেখে নাও এখান থেকে এই অবধি লিখবে, সুন্দর করে দেওয়া আছে, দেখিয়ে দিলাম। তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।